হরে কৃষ্ণ, শুভ সকাল। তো প্রত্যেকটা দিনই আমাদের শুভ সকাল, তা প্রত্যেকটা দিনই একটা না একটা তাৎপর্যপূর্ণ। আজ হচ্ছে সতেরোই May, W T I S D, World Telecommunication Information Society Day, অর্থাৎ আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন দিবস তথ্য সমাজ। তো আজ থেকে অনেক বছর আগে আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে প্যারিসে এই আন্তর্জাতিক কমিউনিকেশনের স্বাক্ষরতা হয়েছিল। উনিশশো উনসত্তর সালে আইটিইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন গঠিত হয়েছিল। আজ তার একশো ষাটতম ষাটতম বার্ষিকী দিবস। সেই উপলক্ষে আজকে এই আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন তথ্য সমাজ দিবস প্রতিষ্ঠিত হয়েছে। তো এই যে টেলিকমিউনিকেশন খুব গুরুত্বপূর্ণ। ভগবদ্গীতা শুরুতেই আমরা দেখি যে ধৃতরাষ্ট্র প্রশ্ন করছেন সঞ্জয়ের কাছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডব শৈব কিম কুর্বত সঞ্জয়, অর্থাৎ এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্র পাণ্ডবপুত্ররা সমবেত হয়ে কী করলো। এখন সেটা অনেক দূরে তো কুরুক্ষেত্র, কী করে বলবে? সেই ব্যাসদেবের শিষ্য সঞ্জয় তো দিব্য দৃষ্টিতে বর্ণনা করলেন সমস্ত ভগবদ্গীতা, আপনারা দেখেছেন। তো সেই জিনিসটা থেকে কিন্তু আধুনিক যে বৈজ্ঞানিক জন লেসি বিয়ার্ড তার এই যে টেলিভিশনের উদ্ভাবনের চিন্তা এসেছিল, এই যে টেলিভিশন, টেলিফোন, এই যে টেলিকমিউনিকেশন, তো এগুলো যোগাযোগ এ খুব গুরুত্বপূর্ণ। এই যে আমি বলছি আপনারা শুনবেন, এই ভিডিও আপলোড করা হবে, আপনারা সব দেখবেন। তো এই তথ্য এই যে সম্প্রসারণ করা হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ। এতেই আমাদের কৃষ্ণ কনসাসনেস প্রচার হচ্ছে। তো এই যে টেলিকমিউনিকেশনের ইতিহাস অনেক বছর আগে, একশো সত্তর বছর আগে এই ভারতবর্ষে যখন ব্রিটিশ ছিল তখন আঠারোশো একান্ন সালে এই কলকাতায় এই টেলিকমিউনিকেশন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে আঠারোশো একাশি খ্রিস্টাব্দে এই টেলিফোন স্থাপিত হয়েছিল। আর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এটা এই আপনার ডাকযোগের সঙ্গে যুক্ত হয়েছিল টেলিকমিউনিকেশনটা। তো এই যে যোগাযোগ ব্যবস্থা তো খুব ভালো, এর তো প্রচুর প্রাচীন ইতিহাস। এই যে মহাভারতে আমরা দেখতে পারি যে কুন্তি দেবী তিনি পাণ্ডু মৃত মৃত হয়েছেন, তার তো সন্তান দরকার। তখন তিনি কী করছেন যে দুর্বাসা মুনি তাকে মন্ত্র দিয়েছেন, সেই মন্ত্রের প্রভাবে তখন তিনি দেবতাদের আহ্বান করেছেন, ধর্মরাজ, হ্যাঁ পবনদেব, হ্যাঁ তারপরে ইন্দ্রদেব, সবাইকে আহ্বান করেছেন এবং যে অর্জুন, ভীম এরা সব জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, এবং সূর্যদেবকে তিনি আহ্বান করেছেন, কোন কর্ণের জন্মগ্রহণ হয়েছে আপনারা সবাই জানেন। এমনকি মাদ্রি তাকেও মন্ত্র দিয়েছেন, নকুল সহদেব আবির্ভূত হয়ে। এই যে টেলিকমিউনিকেশন, এটা হচ্ছে এই এই যে আমরা যে বলি টেলিফোন, টেলিগ্রাফ, এই যে টেলিভিশন, দূরদর্শন, দূরভাষ, সেরকম টেলিপ্যাথি।
শিষ্যের সঙ্গে গুরুদেবের সম্পর্ক, যে যে ফার্স্ট ক্লাস ডিভোটি, গুরুদেব না চাইতে সে গুরুদেবের সেবা করে, আর সেকেন্ড ক্লাস ডিভোটি যে গুরুদেব কিছু বললো সেটা দিল, হ্যাঁ, আর থার্ড ক্লাস ডিভোটি গুরুদেব বলছে আর শিষ্য ভালো বুঝতে পারছেন সেরকম। তো আমাদের এরকম হয় যে আমরা ঋষিমুনি যারা দেবতার সঙ্গে আগেকার দিনে এরকম কমিউনিকেশন করতো ধ্যানের মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে, তো কুন্তি দেবী যেটা করলেন। তো আমাদের জানতে হবে যে যে ডিভাইসের মাধ্যমে আমরা টেলিকমিউনিকেশন করছি সেই ডিভাইসটা শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুরাম বলছেন যে এটা আমরা আমরা কৃষ্ণ সেবায় লাগাতে পারি। সেটা এই বিজ্ঞান, এই যে টেকনোলজি, অ্যাডভান্সমেন্ট অফ টেকনোলজি, তো আমরা এটা অভিশাপ না আশীর্বাদ, যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি সেটা হবে বিজ্ঞানের আশীর্বাদ। আর যদি আমরা মিস ইউজ করি, অর্থাৎ আমাদের দেশের তথ্য বাইরের দেশে প্রচার করে দিলাম কিংবা কাউকে ফেক নিউজ দিলাম, এটা হচ্ছে অভিশাপ। তো এতে আমাদের প্রকৃতির দ্বারা শাস্তি পেতে হয়। এই জন্য আমাদের টেলিকমিউনিকেশন এই যোগাযোগ মাধ্যম খুব গুরুত্বপূর্ণ, এটাকে আমরা খুব সন্তর্পণে ব্যবহার করতে হবে যাতে কৃষ্ণ ভাবনামৃত সারা বিশ্বে প্রচার হয়। এটাই আমাদের আজকের বার্তা। হরে কৃষ্ণ, হরি বল, সকলে ভালো থাকবেন। জয় শ্রীধাম মায়াপুর কি জয়।